নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগে, ওই দশই ডিসেম্বরের। আজকে এডিট করব, কালকে শেয়ার করব, করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, একটা ফুল ডে ভ্লগ ক্রিয়েট করব বলে ভেবেছি, জানি না কতটা কি হয়েছে। আপনারা দেখুন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার এই ভ্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। প্রথমেই দেখালাম একটা পার্সেল ওপেন করতে করতে কিন্তু আমি আমার সকালটা শুরু করেছি। সকালটা অনেক আগেই শুরু হয়ে যায়। এই পার্সেলটা মোটামুটি দশটা নাগাদ এসেছিল। এই পার্সেলটা এসছে সুরুচি বুটিকের দিকে। এটা প্রথমবার নয়, এর আগেও কিন্তু সুরুচি বুটিকের নাইটি আমি ইউজ করেছি, পরেছি, খুবই ভালো। তো এইবার আমি টু পিসের এই নাইট ওয়্যার সেটটা অর্ডার করেছিলাম। কিছুদিন যাবৎ আমি এটা পরছি, প্রচণ্ড কমফোর্টেবল। শীতকাল হোক বা গ্রীষ্মকাল, এরকম নাইট স্যুট কিন্তু বাড়িতে পরেই থাকা যায়। আপনাদের যদি এগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু সুরুচি বুটিকের লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করে দেব। তারপর চলে গেলাম ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর পুজোটা সকাল সকাল হয়ে যায়। যখন আমি রান্নাঘরে আমার হাজব্যান্ডের টিফিন করে দিই বা চা করি, তখনই আমার শাশুড়ি মা পুজোটা দিয়ে দেন। আমি স্নান করে উঠে শুধু একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুর প্রণাম করে নিই। তারপরে আসি ব্রেকফাস্টের পালায়। সেদিনের ব্রেকফাস্টটা ছিল একটু অন্যরকম, কচুরি আর ছোলার ডাল। আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার আছে। কিছুদিন যাবৎ আমি মানে কিছুদিন আগে আমি গেছিলাম আমার বাড়ি। আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না, আমি কিন্তু আসামের মেয়ে, আমার বাড়ি আসামে। ওখান থেকে আমি কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। তার মধ্যে এটা হলো বথুয়া শাক, সাউথ বেঙ্গলে এটাকে বেথো শাক বলা হয়। আর এটা হচ্ছে স্কোয়াশ। সবজি বা ফল যে যেইভাবেই চিনুক না কেন, এটাও কিন্তু পাহাড়ি অঞ্চলেই বেশি পাওয়া যায়। তাই আমি একদম ফ্রেশ নিয়ে এসেছিলাম আসাম থেকে। সঙ্গে ছিল আমার বাড়ির গাছের চালতা আর নারকেল। শুধু এগুলোই নয়, আগের ভিডিওতে শেয়ার করেছি, ওখান থেকে কিন্তু আমি টাটকা আর মাছ আর চিতল মাছও নিয়ে এসেছিলাম। আজকে রান্না করব, অবশ্যই দেখাবো। তো যেহেতু বললাম যে আমি একটা ডেইলি ব্লগ টাইপের শেয়ার করছি আপনাদের সঙ্গে, মানে রোজ আমি কি কি করি, তার মধ্যে কিন্তু আমার এই কাজগুলোও পড়ে। সকালে যে মা ঠাকুর পুজো দিয়েছিল সেই অবশিষ্ট বাসনগুলো এইবারে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আমি কিন্তু ঠাকুরের এই বাসনগুলো ধোয়ার জন্য সামান্য একটু ভিজে মাটি আর ডিটারজেন্ট দিয়ে স্টিলের বাসনগুলো ধুয়ে নিই। আর যে কাঁসার বাসনগুলো থাকে সেগুলো পিতম্বরী পাউডার দিয়ে ধুই।
অনেক দিন ধরেই প্রীতম বড়িটা ইউজ করছি, দেখছি বেশ ভালো, খুব অল্প ইউজেই কিন্তু একদম ঝকঝকে হয়ে যায়। অনেকেরই দেখেছিলাম আমি, প্রথম প্রথম বিশ্বাস করতাম না, লেবু দিয়ে তেঁতুল দিয়ে অনেক কিছু ইউজ করেছি, কিন্তু ওই একটা নতুন ভাব আসে না, প্রীতম বড়িটা ইউজ করার পরে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এইবার চলে যাচ্ছি রান্নার দিকে। আগের দিন মাছ রান্না করেছিলাম, সৌমেন তো ঘরে দুপুরবেলা ভাত খায় না, ও রাতে এসে ডিনারে ভাত খায়, তাই ও সেদিনকে খায়নি মাছটা। আমাদের একটা ইনভিটেশনও ছিল, সেখানেই রাতে খাওয়া হয়েছে, তাই সেদিনকে চিতল মাছটা রান্না করছিলাম। একটু ভয়ে ভয়েই ছিলাম ওর কেমন লাগবে। যাই হোক, সব কিছু ঠিকঠাকই লেগেছে, সব কিছু ভালোই হয়েছে। সব কাজ সেরে এবারে রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এই ছিল কিন্তু আমার সারাদিনের রুটিন। আমি সারাদিন এই এই রকমভাবেই কাটাই। এরপরে লাঞ্চ করব, মোট আড়াইটার মধ্যে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যায়। তারপরের সময়টা একান্তই আমার নিজের থাকে। দুপুরবেলাটা আমরা তিনজনে বসেই খাই, যেহেতু সৌমেন মানে আমার হাজব্যান্ড ও তো অফিসে থাকে, ও রাতে এসে খায়। স্যাটারডে সানডেটা আমরা সবাই মিলে একসঙ্গে বসে লাঞ্চ ডিনার সব কিছু করারই চেষ্টা করি। তো এইটুকুই থাকলো ব্লগটা, অবশ্যই জানাবেন কেমন লাগলো। আস্তে আস্তে আমার জীবনের অল্প ছোট ছোট গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আসি, দেখা হবে অন্য একটা ব্লগে। বাই।